আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আসলে চিন্তা করেছিলাম যে কোনো ভিডিও করব না, দিব না, কারণ মাথাটা কেমন যেন খালি ঘোরাচ্ছিল, মানে টলমলো করছিল। ভাবলাম যে তাহলে এত মাথা ঘোরানি নিয়ে আর কাজ করব না, সেই জন্য তেমন কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, সন্ধ্যার মানে আগ দিয়ে হঠাৎ করেই ডিসাইড হলো যে একটা ফুল গাছ আনার জন্য এক জায়গায় যাব। তো এই তো যেমনি ডিসাইড হলো তেমনি সন্ধ্যার পরে আমরা তিনজন মিলে টিম চলে গেলাম ফুল গাছ আনার জন্য। এই তো অন্ধকারে ভাবলাম যে এটাই ভালো সময়। তো আমরা যে যাচ্ছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো যাচ্ছি, গিয়ে আসলে যেটা চেয়েছিলাম সেটা তো পেলামই না। অনেক জায়গা ঘুরে ঘুরে টগরের একটা চারা নিয়ে আসলো। সেটা আসলে এমন জায়গা থেকে সবাই দেখছে ঠিক আছে, কিন্তু তারপরেও মানে ভিডিওটা করা মনে হলো ঠিক হবে না, সেটা আর করিনি। কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিলাম যে রাস্তাটা কেমন অন্ধকার, আর এই অন্ধকারের ভিতর দিয়ে ফুল গাছের নেশা এতই চেপেছে যে এখান দিয়ে আমরা যাচ্ছি। তো সেখান থেকে ফিরে আসার সময় এক বাসায় মানে হঠাৎ করেই প্ল্যান ছাড়াই ঢুকে পড়লাম। উপরের থেকে দেখছিলাম যে গাছগুলো অনেক সুন্দর লাগছিল, তো সেই জন্য ঢুকেই পড়লাম। তো কথা টথা বলার পরে তারপরে তো একটু ভিডিও করেও নিলাম, বললাম যে দেখাবো। এই তো মাধবীলতা গাছটা কতটা সুন্দর, অনেকটা ফুল ধরে আছে। তো এ পর্যায়ে আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ দেখতে থাকুন। দেখতে দেখতে যদি কোনো জায়গায় কোনো অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিতেই পারেন। তো যাই হোক, এই তো ফুল গাছগুলো দেখাবো আজকে। আসলে বললামই অন্য কোনো ভিডিও করা হয়নি, শুধু এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো ছাদের উপরে, ছাদের উপরেও না, এটা ব্যালকনি, ব্যালকনিতে কতটা গাছ লাগিয়েছে আর অনেক সুন্দরও হয়েছে। এটা হলো ডালিম গাছ, তারপরে এই যে অনেক ধরনের মরিচের চারা, অনেক কালারের বেগুন গাছও লাগিয়েছে। আর সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে মাধবীলতা আর এই তো বেলি ফুল গাছটা, এতটা ফুল ধরেছে বাসনায়, মানে পুরো বাসা মো মো করছে। তো এই তো আপনাদেরও সাথে একটু দেখিয়ে দিলাম কতটা ফুল ধরেছে। আর এই তো বালতির মধ্যে কত সুন্দর একটা গাছ হয়েছে।
আর আমরা তো জানেনই একটা টিম যেখানে যাই মানে গাছের ডাল না নিয়ে আসলে হয় না, বলেই নিয়ে আসি আর না বলেই নিয়ে আসি, সেটা তো নিয়ে আসতেই হবে। এখানেও না হাতটা মানে ইসপিস করছিল যে একটা ডাল নিয়ে যাই, কিন্তু সব জায়গায় তো আর সব করা চলে না, সেই জন্য আর এখানে করলাম না। তো যাই হোক, মান সম্মানের একটা ব্যাপার আছে। আর যেহেতু টিমের অন্য সদস্যরাও কিছু বললো না, তো আমিও সাহস করে কিছু বললাম না। আমরা তো টিম সব একই, এক টাইপেরই, শিক্ষিত ভদ্রলোক, তার মধ্যে আবার ডাল চুরি করি। সবাই মোটামুটি আমরা মোটামুটি টাইপের মধ্যবিত্তই। এটা একটা আসলে নেশা, কি বলবো আপনারা এখন কি বুঝবেন জানি না, তবে এটা আমাদের একটা নেশার মতো হয়ে গেছে। মানে ফুল গাছ দেখলে আর ভালো লাগে না, সব ধরনের ফুল গাছ, সব ধরনের পাতাবাহার এগুলো কালেক্ট করতে হবে। কোথায় রাখবো জানি না, কিন্তু কালেক্ট করতেই হবে। তো যাই হোক, এই তো দেখেন মাধবীলতাটা আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে খুব ভালো লেগেছে, অনেকটা সুন্দর হয়েছে। আর এই তো নিচ দিয়েও অনেক গাছ আছে, এগুলো আসলে তো ওইভাবে যত্ন করা হয়নি, সেজন্য ভালো হয়ে নাই। মানে যে কাকিটার বাসায় গিয়েছিলাম উনি অসুস্থ, উনি ক্যান্সারের রোগী, তো অনেক যত্ন করে মানে বাগানটা এখনও ধরে রেখেছে, সেজন্য সব গাছগুলো হাত দিয়ে দিয়ে সুন্দর করে আমাদের দেখাচ্ছে। আমরাও পিছু পিছু ঘুরছি আর দেখছি। এই তো শুনলাম নাকি ছাদেও আরও অনেক গাছ আছে, কিন্তু এখন তার ছাদে যাওয়া সম্ভব না, তো মানে ব্যালকনির গাছগুলোই দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আমরা যখন এসে পড়ছিলাম তো তখন ওই যে আমার টিমের এক সদস্য বলছে যে আমরা যে সেই চোর, বিটিআরের বাসায় গিয়েও চুরি করার চিন্তা ভাবনা করছি, এটা ভাবা যায়। তো আরেকজন বলছে আমরা তো আর সোনা দানা গয়না পরে থাকলেও তো নেব না, ডালই তো, তাও তো নিলাম না, সম্মান দেখালাম, নিজের সম্মানও রাখলাম। তো যাই হোক, এই তো সব গাছগুলো দেখিয়ে দিলাম। এদিকেও অনেক গাছ আছে, সেগুলো আস্তে আস্তে দেখাবো। তো এই পাশে এই তো খুঁটিতে এই গাছগুলো দিয়েছে, এই গাছগুলোর নাম কি তাও জানি না, তবে দেখতে বেশ লাগছিল, চিরল চিরল পাতা, এখানে নাকি ফুলও ফুটে। তো যখন আমি এই কথা বলে একটু হাত দিলাম তখনই মানে কাছে এসে এই তো দেখাচ্ছে, আদর করছে, হাত বুলাচ্ছে আর বলছে আমাকে বিস্তারিত। তারপরে দেখিয়েও দিচ্ছে যে কোথা থেকে ফুল গজাবে। গাছপ্রেমীদের এই একটা স্বভাব, কেউ কিছু একটু মানে ভালো বললে কিংবা প্রশংসা করলে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করে দেয়। শুরু করে তো করে, সেটা যেন আর থামতেই চায় না, বলতেই থাকে বলতেই থাকে। তো আমরাও সেরকম এক পর্যায়ে পড়ে গেছি। তো যাই হোক, এই তো এই পাশে ফণি মনসা, অনেকে অনেক কিছুই বলে, এগুলো একদম অনেকগুলো হয়েছে, সেখানে আবার ফুলও ফুটেছে। আজকে এ পর্যন্তই।